পান্তা ilish খেতে পছন্দ করেন?
I love panta ilish. একটা কথা আমি শেয়ার করি, এটা শেয়ার না করলেই না। শুটিংয়ের সময়, টগর শুটিংয়ের সময়, শুটিং শেষ করে হোটেলের দিকে যাচ্ছিলাম, দেখি অনেক সুন্দর সুন্দর ইলিশ মাছ নিয়ে রেখেছে, ইলিশ মাছ বিক্রি করছে। সো আমাদের লাইন প্রডিউসার বলছিল, এক্সিকিউটিভ প্রডিউসার যিনি, সে বলছিল যে ইলিশ মাছ কিনে নিয়ে যাবো নাকি? আমি বললাম ঠিক আছে, ইলিশ মাছ কিনে নিয়ে যেটা ভাজা করবো এবং পান্তা দিয়ে, পান্তা ভাত দিয়ে খাবো। সো ওই যেই ব্যাপারটা, পান্তা ভাত, দুইটা দুই দিন আমরা আসলে পান্তা ভাত করে খেয়েছি, যেটা আসলে একদম মানে বাঙালিরা যে যেভাবে খায়, ইলিশ মাছ ভাজা, একটু সরিষার তেল, একটু কাঁচা মরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ। সো পেঁয়াজ কামড় দিব আর একটু ভাত মুখে দিব আর একটু মাছ মুখে দিব। সো ওই ব্যাপারটা খুবই ভালো লাগে এবং পান্তা ilish আমার ফেভারিট, ফেভারিট ওইটা হবেই। এবং pohela boishakh এ আমি এটা চেষ্টা করব আমার ফ্রেন্ডকে নিয়ে যে মাটির থালায় পান্তা ভাত খাওয়া, কারণ আমি এখন ডায়েটে আছি, প্রচণ্ড পরিমাণে ডায়েটে আছি। কারণ ঈদের তিন দিন আমার কোনো ডায়েট ছিল না, কারণ আমি নতুন বিরিয়ানি রান্না করা শিখেছি। সো টানা তিন দিন বিরিয়ানি রান্না করে আসলে একটু মোটা হয়ে গেছি, ওয়েট গেইন করে ফেলেছি। সো এরপরে এখন আসলে কবে যে মিষ্টি খেয়েছি, মিষ্টি আসলে মিষ্টির প্রতি ক্রেভিং নেই, মনে করতে পারছি না কবে মিষ্টি খেয়েছি। সো আমার মিষ্টির প্রতি, আমার ঝাল খেতে দিলে আমি ঝাল খেতে পারবো প্রচুর প্রচুর, নাগা হোক মাগা হোক সব <laughs> সব সব।